ও মিলনকে নিঃস্বভাবে কুপিয়ে হত্যা করেছে।
চাঁপাইনবাবগঞ্জে দুই ভাই হত্যার বিচারের দাবিতে মানববন্ধন।
চাই এদেরকে খুঁজে বের করা হোক এবং আইনের আওতায় এনে।
চাঁপাইনবাবগঞ্জের নাচোলে বিএনপির দুই পক্ষের অভ্যন্তরীণ কোন্দলের জেরে দুই সহোদর নিহতের ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করে দ্রুত আসামিদের গ্রেপ্তার ও সর্বোচ্চ শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
চোদ্দ দশ দু হাজার পঁচিশ ঘটনার তারিখ।
আজ শুক্রবার বেলা এগারোটার দিকে নাচোল উপজেলার ফুলবাড়ি মোড়ে ভুক্তভোগী পরিবার ও শত শত এলাকাবাসীর উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়েছে।
এই ঘটনা যারা চালিয়েছেন তারা আমাদের এলাকায় ফুলবাড়ি, পাহাড়পুর, মারকোল, কেওড়া গ্রামের সন্ত্রাস বাহিনী এবং এদের এদেরকে সহযোগিতা করছেন ফতেপুর ইউনিয়নের মির্জাপুর গ্রামের একজন ব্যক্তি গোলাম কবির এবং।
সংবাদ সূত্রে জানা যায়, গত চোদ্দই অক্টোবর বেলা বারোটার দিকে মারকোল শাহপুর এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল সালাম তুহিন এবং সাবেক সংসদ সদস্য আমিনুল ইসলামের সমর্থকদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। এতে নারী পুরুষ সহ অন্তত পনেরো জন গুরুতর জখম হন। পরের দিন পনেরোই অক্টোবর সন্ধ্যায় সংঘর্ষে আহত আপন দুই ভাই মিলন ও আলম রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এই মর্মান্তিক ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
যে আমিনুল হাদির নির্দেশে যে হত্যাগুলো হলো, তারা কিন্তু প্রকাশ্যে বলেছে যে আমিনুল হাদি আমাদেরকে মারার জন্য বলেছে। তা তারেক জিয়ার কাছে আমার অনুরোধ, তাদের এই যা মেরেছে তাদের যেন।
লোক ছিল, কিন্তু এরা বাড়ি থেকে সাপের খাটের তলে থেকে, চৌকির তলে থেকে, জানলা দরজা ভেঙে এই নৃশংস পরিবারগুলোকে এরকম পরিণতি ঘটিয়েছে।
দুই ভাই হত্যার প্রতিবাদে আজ ফুলবাড়ি মোড়ে ঘণ্টাব্যাপী মানববন্ধনে অংশ নেন শত শত নারী পুরুষ। বক্তারা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে দোষীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান।
এই আঘাতের জন্য আমরা তারেক রহমানের কাছে ন্যায্য বিচার চাই। আমরা এই মানববন্ধন থেকে সরব না যতক্ষণ পর্যন্ত ন্যায্য বিচার না পাবো।
মানববন্ধনে বক্তব্য রাখেন ফতেপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মিজানুর রহমান, ছাত্রনেতা কাফেক আলী, ভুক্তভোগী পরিবারের সদস্যরা এবং নিহতদের ভাই আহত আমিরুল ইসলাম ও আজের আলী।
শুনেছি যে মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি। তো মৌমাছি বলছে যে ভাই ফুল ফুটেছে দূরবনে যাবো মধু আহরণে দাঁড়াইবার সময় তো নাই। আমরা এই মানববন্ধনে নেমেছি যতক্ষণ পর্যন্ত এই দুর্ধর্ষ আসামিগুলোর সাজা শাস্তি না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা এই মানববন্ধন থেকে সরব না।
বক্তারা অভিযোগ করে বলেন, এই জঘন্য হত্যাকাণ্ডের পর মামলা হলেও পুলিশ এখন পর্যন্ত পাঁচজন আসামিকে গ্রেপ্তার করেছে। প্রধান আসামিরা এখনও প্রকাশ্য ঘুরে বেড়াচ্ছে। ভুক্তভোগীর পরিবার।